হাওড়া স্টেশন থেকে নর্থ বেঙ্গল যাওয়ার জন্য অন্যান্য জনপ্রিয় ট্রেনের মধ্যে অপেক্ষাকৃত কম জনপ্রিয় একটি ট্রেনের জার্নি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বারো শূন্য একচল্লিশ হাওড়া এনজিপি শতাব্দী এক্সপ্রেস। এই ট্রেনটি নর্থ বেঙ্গলের মানুষদের জন্য যতটা জনপ্রিয়, পর্যটকদের কাছে ততটা জনপ্রিয় না, কারণ এর টাইমিং। এর জন্য পর্যটকদের একটি রাত কাটাতে হয় এনজিপিতে, তাই রাতে থাকার খরচাটা বেশি পড়ে। এই ট্রেনটির হাওড়া স্টেশন থেকে ছাড়ার সময় দুপুর দুটো পঁচিশ মিনিটে, এনজিপিতে ঢোকার সময় রাত দশটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটি মাঝে ছটি স্টেশনে দাঁড়ায়: বর্ধমান জংশন, বোলপুর শান্তিনিকেতন, নিউফরাক্কা জংশন, মালদা টাউন, বারসই জংশন, কিশানগঞ্জ। হাওড়া স্টেশন থেকে এনজিপি পর্যন্ত পাঁচশো ছয়ষট্টি কিলোমিটার রাস্তা এটি সম্পূর্ণ করে আট ঘন্টা পঁচিশ মিনিটে। রবিবার বাদ দিয়ে সপ্তাহে ছয় দিনই চলে এই ট্রেনটি।
আমাদের ট্রেন দিয়েছে বারো শূন্য একচল্লিশ হাওড়া এনজিপি জনশতাব্দী এক্সপ্রেস এগারো নম্বর প্ল্যাটফর্মে। এইটা হচ্ছে এই ট্রেনের ভিস্তাডোম কোচ। এই ভিস্তাডোম কোচটা কিন্তু ইন্টার কানেক্টিভিটি নেই। অন্যান্য যেমন এক্সিকিউটিভ চেয়ার কার আর চেয়ার কারের মধ্যে ইন্টার কানেক্টিভিটি রয়েছে, এই ভিস্তাডোম কোচটা কিন্তু সেপারেটেড। হাওড়া থেকে যখন এনজিপি যাওয়া হবে তখন সেই সময় এই ভিস্তাডোম কোচের সামনে ইঞ্জিন লেগে যাওয়ার জন্য এটার যে উদ্দেশ্য সেটাই কিন্তু ফুলফিল হচ্ছে না। এই ট্রেনের নাকি টাইমিং খুব বাজে, সেই জন্য পর্যটকদের পছন্দ হয় না। এছাড়া এই ট্রেনের খাবার দাবার নাকি অত্যন্ত খারাপ মানের। তো এই সমস্ত কথা কিন্তু জনশ্রুতি, পরের কথা ঝাল খেয়ে তো লাভ নেই। আজ আমি নিজে সেটা এক্সপিরিয়েন্স করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব সেই জার্নি এক্সপিরিয়েন্স। এদিকে হচ্ছে ইঞ্জিন, তারপর হচ্ছে ভিস্তাডোম কোচ এবং তারপরে এদিকে হচ্ছে সি ওয়ান সি টু করে টোটাল আপনার নটা এখানে চেয়ার কার এবং তারপরে শেষে একদম আপনার রয়েছে দুটো এক্সিকিউটিভ চেয়ার কার। আর আমি এই ট্রেনে সফর করছি সি থ্রিতে। আমাদের সিট নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, আটত্রিশ ও উনচল্লিশ। ঘড়ির কাঁটায় ঠিক দুটো পঁচিশ রাইট টাইমে ছেড়ে দিল আমাদের ট্রেন। আর এখানে আমার সিট হচ্ছে এটা সাঁইত্রিশ, আটত্রিশ আর উনচল্লিশ, সঙ্গে এটা হচ্ছে এক্সট্রা অ্যাড অন লাকিলি পেয়ে গেছি এই জায়গাটা। এখন ট্রেন জাস্ট এই হাওড়া স্টেশন থেকে এখনও পুরোপুরিভাবে বেরোয়নি, তার মধ্যেই আমাদের দেওয়া হয়েছে পাঁচশো এম এল করে জলের বোতল। ট্রেন ছাড়ার সঙ্গে সঙ্গেই আমাদের বাড়ি থেকে যে রুটি আর সবজি করে আনা হয়েছিল তা দিয়ে টিফিন শুরু হয়েছে। সি থ্রির বা চেয়ার কারের সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো একদিকে তিনটে ও একদিকে দুটো, এবং ওপরে দেখুন এই যে র্যাক রয়েছে, যথেষ্ট পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে সকল প্যাসেঞ্জার নিজস্ব লাগেজ রাখতে পারেন। এছাড়া এখানে রয়েছে বিমানে যেমন অ্যাটেন্ডেন্টকে কল করার জন্য যে ফেসিলিটি রয়েছে, এই যে কল, এটা প্রেস করলে অ্যাটেন্ডেন্ট আসবে। এছাড়া রিডিং ল্যাম্প আছে। এছাড়া এখানে রয়েছে চার্জিং সকেট দুটো। এছাড়া রয়েছে কার্টেন, যদি রোদ লাগে ডাউন করে দিতে পারবেন। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পরেই এখানে লাঞ্চের জন্য অর্ডার নিতে এসেছিলেন, তো সেটা চার্জেবল বেসিস। অ্যাকচুয়ালি শতাব্দী টিকিট ফেয়ারের সঙ্গে আপনার দুটো জিনিস ধরা রয়েছে, ইভিনিং স্ন্যাক্স আর হচ্ছে রাতের ডিনার। কিন্তু দুপুরের কিন্তু লাঞ্চ এর মধ্যে ইনক্লুডেড করা নেই। তো যদি আপনারা কেউ লাঞ্চ করতে চান অন বোর্ড, তাহলে আপনাদের চার্জেবল বেসিসে আপনাদের সেটা নিতে হবে। এখানে অন বোর্ড এ কিন্তু আইআরসিটিসি স্টাফেরা কিন্তু আপনার চা, কফি, বিস্কিটস এগুলো বিক্রি করছেন চার্জেবল বেসিসে। তিনটে সাতাশ এখন বর্ধমান থেকে ছেড়ে দিল ট্রেন। হাওড়া থেকে তারপরের স্টপেজ ছিল বর্ধমান। আর এই বর্ধমানটা কিন্তু আগে, এই কিছু বছর আগে পর্যন্ত কিন্তু এটা স্টপেজ ছিল না এই শতাব্দীর। এটাই রিসেন্টলি হালফিল আর কি বর্ধমানটাকে স্টপেজ হিসেবে অ্যাড করেছে। তো মোটামুটি যেটুকু খালি এ ছিল, সিট ছিল, সেগুলো মোটামুটি আস্তে আস্তে ভরে গেছে। বর্ধমান থেকে জাস্ট আমাদের ট্রেনটা একটু ছেড়ে আগাচ্ছে বোলপুর শান্তিনিকেতনের দিকে। তো এরই মধ্যে আমাদের দিয়ে যাচ্ছে এই যে ইভিনিং স্ন্যাক্স। এর মধ্যে কি কি আছে দেখুন, এটা খাস্তা কচুরি মেবি, এটা স্যান্ডউইচ, আর এটা এটা কি বাদাম চা, এটা একটা চিঁড়ে ভাজা, এটা একটা টিকিট, আর এই যে সস, টমেটো কেচাপ, সঙ্গে রয়েছে টিস্যু পেপার।
এই ট্রেনের চেয়ার কারের ভাড়া হচ্ছে চোদ্দোশো ষাট টাকা এবং ভাড়া ডাইনামিক, অর্থাৎ চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে দামও বাড়তে পারে।
আচ্ছা, ইভিনিং স্ন্যাক্সের সঙ্গে আমাদের দিয়েছে গরম জল, এই যে টিকিটটা আছে এটার জন্য আর কি। এই যে টিকিটটা, এই টিকিটের মধ্যে তিনটে চারটে জিনিস ছিল, একটা দুধ, চায়ের টি ব্যাগ, এটা মনে হয় চিনি আছে, আর এটা গোলার জন্য কাঠি। বর্ধমানের পর আমাদের ট্রেন পৌঁছেছিল বোলপুর শান্তিনিকেতন স্টেশনে, আর এখান থেকে ছেড়ে দিল ট্রেন। চার ঘন্টা জার্নির পর এখন চলে এসেছি নিউফরাক্কা জংশনে।
রাতের খাবারে ছিল ভাত, ডাল, দু পিস চিকেন কারি, বড় বড় পিস আলু ভাজার একটা তরকারি, তিন পিস রুটি, একটা টক দই। আর হ্যাঁ, ছিল প্রত্যেকের জন্য একটা করে আইসক্রিম। ট্রেন নির্ধারিত সময় দশটা পঞ্চাশের আগেই পৌঁছে গেল এনজিপি রেলওয়ে স্টেশনে।